আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্টেজে এখান থেকে শুরু করে এখন খেলা যেখান থেকে শুরু হয়, সিট যেখান থেকে ছেড়ে দেওয়া হয় সেখান পর্যন্ত আমরা যাব। আমরা দেখব দর্শকরা কত কতটুকু দর্শক হয়েছে খেলায় এবং খেলার মাঠটা পুরোটা আমরা পরিদর্শন করব। দেখতে পাচ্ছেন দর্শকরা মজা করতেছে, যদিও মজা এতে বিপরীত হতে পারে।
আপনারা কিন্তু ভুলে যাবেন না, আমাদের সিটের ওই প্রান্তে কিন্তু আরো একটি নৌকা কিন্তু তারা লড়াই করার জন্য চলে গেছে। সেই দশের দোয়া ভাই ভাই বনাম
সুন্দর মনোরম পরিবেশে খেলা দেখার সুযোগ। গাছপালা রয়েছে, গাছের নিচে ছায় দাঁড়িয়ে দর্শকরা খেলা দেখতেছে।
ওঠেন করে করে দেন না।
আমাদের কমিটির একজন যোগ্য ব্যক্তি আমির হোসেন ভাই। আমাদের প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে, এখন দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে, অথবা কিছুক্ষণের মধ্যে আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষে মাথা গুনে শেষ করা যাচ্ছে না। দুঃখিত, আমি এই এখন জানতে পারলাম যে আমাদের প্রথম রাউন্ডের প্রথম যে ম্যাচটিতে ড্র হয়েছিল সেটি দ্বিতীয়বার হওয়ায় সে আবারও ড্র। এখন কমিটির সিদ্ধান্ত হচ্ছে আবার ওই দুটি নৌকার আবার খেলা হবে। দুটি নৌকা কাউ কাউ কেউ কাউকে ছাড় দিতে রাজি না।
টোটালটা ভিডিও কর, দেখাইছে না।
এখানে সব মহিলার দর্শক, অধিকাংশই মহিলা দর্শক। আমরা জনতার বন্ধু নৌকার সাথে সাথে যাচ্ছি, তারা দর্শকদের বিনোদন দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, দাদার সাথে দাঁড়িয়ে প্রীতি।
একবার পরে চল দিন তা ছাড়ে ছাড়ে গাড়ি ছাড়বে, ছাড়ে ভিডিও করবো আমরা খেলাতে।
মানুষ আছে।
সিট আমরা ছাড়ি দিয়ে মানুষ নেই বলে গরু ওই বেশি বেশি মানুষ এটা।
হ্যাঁ হ্যাঁ, আরে বেশি মানুষ না,
হ্যাঁ,
তোমরা দেখছেন চেংড়ি টাকার না কর দাঁড়িয়ে মুই
লাইভ করে বলছি রে ভাই,
তা তোমরা এগিয়ে যাচ্ছেন কে?
আসি সমস্যা কি? তখন তুই নামিয়ে গেলু হয়।
ভিডিও করে ডাইরেক্ট লাইভ দেন সবাই, সবাই ভিডিও করে, সবাই ভিডিও করে। কি রে ভিডিও কর,
এটাকে বাউল গান চলতেছে, বাউল গান, বাউল গানে দর্শকদের বিনোদন দেওয়া হচ্ছে।
ওটা লাইভ দিবে, ডাইরেক্ট লাইভ।
রতন ব্লগ লিখে সার্চ দিবেন ইউটিউবে, পাবেন।
আরে না, রেডি করতে করতে আরো আধা ঘন্টা যাবে।
যায় নাই তোকে দেখো না ঘুরে নাই বড় চল দিয়ে ঘুরে এসে যা।
এই ঠাডা পড়া রোদ, জনতার মতো অনেক দূর, দুই নৌকা আগে গেছে। ভেজাল বাজাইছে আপনার এই যে পরাণ পাখি আর একাত্তরের সৈনিক, দুইবার দুইটা সিট হইলো, তা বলে জয় পরাজয়, আবার ড্র দিছে। কমিটি কমিটিও বুঝতেছে না আসলে পরাণ পাখি দেওয়া দরকার ছিল। কে
আরে এক হাত ফাঁসায় এত দূর থেকে এসে দেওয়া যায়, তোমরা তোমরা নাও নাও
কয়বার দিবে নই এই সিট, কয়বার দিবে?
পাঁচ হাত একে ভিডিও ফুটেজ তো দেই, মালিককে দেই তো
আমরা তো দেখলাম যে এক হাজার মতো আগে, গতকালকে পায় একটা ঘরের মতো আগে, আজকে
ওটা কোনো ফার্স্ট এত দূর থেকে না, ওটা এক হাত হয় কেমন করে এক নাও দুই নাও কেমন করে এক হাত তুলে তো কেমন আগে
আমরা বটতলা পর্যন্ত এসে গেছি। বটতলা থেকে আরো অনেক কিছুটা দূর যাওয়া লাগবে আমাদের শেষ মাথা। আমরা যদি যাবো না ওইদিকে, আমরা এখান থেকে হয়তো বা ব্যাক দিব। লোকে লাগান না। কাহামত কাহামত ভাই, নৌকা খেলা হবে কেন হবে না, অবশ্যই হবে। এখনো প্রথম রাউন্ডে খেলা শেষ করতে পারলাম না, এখনই জোড়া হবে হয়তো বা ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যে।
না এটা একটা
এটা হচ্ছে রতন ব্লক। আর আমাদের দুটি নৌকা ওদিকে সিটের সিটের শেষ প্রান্তে গেছে, হয়তো বা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে ওইদিকটা।
সেট শাড়ি দেওয়া দিবেন ভিডিও,
ঘুরেন ঘুরেন, আর ওইদিকে না যাই, ওইদিকে বন্ধু যাবেন।
শাড়ি দেওয়া ভিডিও দাও। হ্যাঁ শাড়ি দেওয়া ভিডিওটা এবার দাও, বারে বার তো লাস্টের ভিডিও দেন, শাড়ি দেওয়াটা দাও। মেয়েটা জোড়া শাড়ি দেয় যায়
হ্যাঁ ব্যাগ দেই কালকে, আজকে আর ওইদিকে না যাই।
এই পাশে ভিডিওটা আনা নেই।
আচ্ছা, বর্ডার তল কি একিয়ান না ওকিয়ান?
এখান ওপার লোক দেখছেন,
দর্শকে পরিপূর্ণ। বড় তলেছে এটা।
দেহত তো মহিলে মানুষ হবে আইবে। হ্যাঁ, এই বিয়ের বগল দিয়ে তাড়াতাড়ি নাও।
এই নাং ডাং তো
দশের দশ ভাই ভাই নৌকার সিট হবে, তবে আমাদের প্রথম রাউন্ডের নৌকার প্রথম রাউন্ডে এখনো শেষ করতে পারেনি কমিটিবৃন্দ, কারণ সমস্যা সৃষ্টি করতেছে পরাণ পাখি আর একাত্তর সৈনিক। তাদের আমরা জয় পরাজয় নিশ্চিত করতে পারতেছি না, যার কারণে এই প্রথম রাউন্ডের খেলা আটকে আছি এখনো পর্যন্ত। এই দুটি নৌকার খেলা শেষ হলে আমরা পরবর্তী দ্বিতীয় রাউন্ডে চলে যাবো, কারণ আমাদের প্রথম রাউন্ডে সবগুলো নৌকার খেলা শেষ হয়েছে। এই ভাই আজকে কি সেমিফাইনাল? ভাই সেমিফাইনাল তো এখনো অনেক দূরে পড়ে আছে, আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলাই এখন শেষ পর্যন্ত শেষ করতে পারলাম না। সেমিফাইনাল হয়তো বা আজকে হবে না, তবে অবশ্যই কাল হওয়ার সম্ভাবনা আছে। আজকে আজকে উনত্রিশ তারিখ না, কালকে সেমিফাইনাল হবে অবশ্য, যতটুকু সম্ভব সেমিফাইনাল ফাইনাল কালকে হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আজকে দ্বিতীয় রাউন্ড শুরু হবে হয়তো বা কিছুক্ষণের পরে। দ্বিতীয় রাউন্ড শুরু হলে হয়তো বা কালকে সেমিফাইনাল সেমিফাইনাল পর্যন্ত যেতে পারি আমরা। ফাইনাল হয়তো বা পরশু দিন হতে পারে। এখনও সম্পূর্ণ কমিটির উপর নির্ভর করতেছে, কমিটিবৃন্দ যারা যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
বারবার দশ নয় সাড়ে বগল দিয়ে নে।
দূর দূর থেকে না, আমার ডিএসএলআরের ইয়া ফোকাস দূর থেকেই নেওয়া লাগে তো, এদিক দিয়ে এই সাইড দিয়ে নাও তাহলে সুন্দর আসবে সবগুলা।
এইটা যেখান ঘুরে না ওই এটা করো সোজা।
এই বছর আমাদের কিছুটা সীমাবদ্ধতা আছে ভিডিও করার ক্ষেত্রে, আর ড্রোন নেই, অনেকেই সেই কথাটাই উল্লেখ করে, যদিও আমরা চেষ্টা করতেছি সেটার ব্যবস্থা করার, তবে আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমরা সামনে এবার ড্রোন ব্যবহার করব।
আচ্ছা, ওদের যে নদী খাবা না, বোঝেন না তোমরা।
আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন, যাতে আপনার আশেপাশের মানুষরাও দেখতে পারে আমাদের মাধ্যমে।
তো ওই দিয়ে দান, তোমার ওই দিয়ে দান না দান খাড়ের আজও দেওয়া ধরিয়ে এসছি।
আমরা কমিটির বৃন্দের মাইক থেকে এখন শুনতে পারলাম দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। যেটি অমীমাংসিত খেলা ছিল সেটি এখন পর্যন্ত কী করা হলো সেটা আমি ঠিক বলতে পারবো না। হয়তোবা নৌকা দুটি হয়তোবা কমিটির সিদ্ধান্ত প্রত্যাখ্যান করতে পারে, অথবা তাদেরকে অথবা দ্বিতীয় রাউন্ডের খেলা শেষে আবার নতুন করে সিট সিট দেওয়া দিতে দিতে পারে। আমরা যেটা জানি আর কি, যে আমাদের এই প্রতিযোগিতার দুটি সবচেয়ে ভালো দক্ষ নৌকা হচ্ছে ওরা অতিথি উড়াল পাখি আর হচ্ছে দশের দেওয়া ভাই ভাই। নৌকা দুটি আমাদের সবচেয়ে কন্টেস্ট দেওয়ার মতো নৌকা এখানে। আরও আরও নৌকা, সবগুলো নৌকাই ভালো, তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। অনেক দর্শকরাই এখন রেস্ট নিচ্ছে অথবা নাস্তা পানি করতে যাচ্ছে, কারণ অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছে তারা। পরপর তিনটি সিট দেখলো, এখন আবার নতুন করে সিট হবে দ্বিতীয় রাউন্ডের।
আমাদের দ্বিতীয় রাউন্ডে এখন যে জোড়াটি আসবে, আশার আলো শিমুলবাড়ি বনাম দশের দোয়া পিঁপড়ার হাট।
আমরা এই মুহূর্তে জানতে পারলাম আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলাটি হবে আশা আলো আর দশের দেওয়া ভাই ভাইয়ের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, আমরা অপেক্ষা করতেছি। নৌকা দুটি অলরেডি খেলার শেষ প্রান্তে এসেছে, তাদেরকে সমান সমান করে ছেড়ে দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের বন্ধু নৌকাটি একাই একাই সিট দিচ্ছে।
পরাণ পাখি নৌকা এখন আমরা দেখতেছি না। আপনারা বিলম্ব না করে আপনারা চলে এসেন, আমাদের জাজমেন্ট প্রস্তুত রয়েছে। এবার যে সিটটি আসবে আশার আলো শিমুলবাড়ি থাকবে নদীর পূর্ব পাশে এবং জাজমেন্ট থাকবে ইউসুফ আলী দশের দোয়া পিঁপড়ার ঘাট, নৌকাটি থাকবে নদীর পশ্চিম দিকে এবং জাজমেন্ট থাকবে শহীদুল ইসলাম। এটা হবে হাড্ডাহাড্ডি লড়াই, কেননা দ্বিতীয় রাউন্ডের খেলা। এই রাউন্ডে যে নৌকাটি পরাজিত বরণ করবে তারা সরাসরি চলে যাবে, বাড়িতে ফিরে যাবে এবং আমরা তাদেরকে আগামী বছরের জন্য আবার স্বাগত জানাবো।
এবং যে নৌকাটি জয়লাভ করবে তারা দ্বিতীয় রাউন্ড কোয়ালিফাই করে তারপরের রাউন্ডে তারা যাবে। তো আপনাদেরকে জানিয়ে রাখতেছি, এখন যে জোড়াগুলো হবে এই জোড়াগুলো হবে হাড্ডাহাড্ডি লড়াই। এই জোড়াগুলো এই জোড়াগুলো হবে হাড্ডাহাড্ডি লড়াই। এবং
ভাই এখন আসবে জনতার বন্ধু বনাম দশের দা ভাই ভাই।
প্রথম পর্ব শেষ করেছি, দ্বিতীয় পর্বতে
অলরেডি নৌকা দুটি জাজমেন্ট তুলে নিয়ে চলে গেছে সিটের পূর্ব পশ্চিম প্রান্তে।
সুন্দর লালা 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 লালা, সাবাস সাবাস, ধন্যবাদ স্বপ্নের বন্ধু নৌকার বাইকারদেরকে। আপনারা সুন্দর সুন্দর বিনোদন দিচ্ছেন, আপনারা এইরকম বিনোদন দিয়ে যাবেন, কেননা দূর দূরান্ত থেকে আমাদের পার্শ্ববর্তী যে জেলাগুলো, সেই জেলাগুলো থেকে হাজার হাজার লোক এখানে এসেছে আপনাদের বিনোদনে নেওয়ার জন্য। মনে রাখবেন, আপনারা তো মনে করেন যে আমরা নৌকায় জয় দেবো এটাই বিনোদন, কিন্তু ভাই এই বিনোদন হচ্ছে বড় বিনোদন হচ্ছে আপনারা যখন নাচে গানে ভরপুর করে তুলবেন তখন হাজার দর্শক শ্রোতা তারা যেন
আরে চাপান কে ঘুরেন,
আপনারা রাস্তার
এ বোতল দিলাম না ভাই। আর তাবিজ হোক আর যে যেটাই হোক পানি চটকে তো
এইসব গানের পাশাপাশি কিন্তু আপনারা উগান্ডা ভার্সন থেকে সেই গানগুলো এসেছে, সেই গানগুলো আপনারা কিন্তু গাইতে পারেন। তার জন্য কিন্তু আপনাদেরকে বিশেষভাবে আমরা পুরস্কৃত করতে পারি।
ভাই। এখন দ্বিতীয় রাউন্ডের প্রথম সিট হবে জনতার বন্ধু বনাম দশের দা ভাই ভাইয়ের। নৌকা দুটি অলরেডি চলে গেছে সিটের পশ্চিম প্রান্তে। হ্যাঁ আশার আলো, ও সরি দুঃখিত, আশার আলো আর দশের দা ভাই ভাই, দশের দা ভাই ভাইয়ের
একটু আগে যেইভাবে গানে গানে মুখরিত ছিল আমাদের এই, এখন কিন্তু আমরা কিছুটা মনমরা হয়ে গেছি।
নৌকা দুটি অলরেডি চলে গেছে।
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা গান গেয়ে আমাদের এই নদীকে
আশার আলো বনাম দশের দা ভাই ভাই, দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ আশার আলো দশের দা ভাই ভাই। নৌকা দুটি সমান সমান করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে।
বা আমরা নৌকা বাইচের আয়োজন করতেছি, বা এই নৌকা বাইচে দেখা যাচ্ছে হাজার হাজার দর্শক, বা বিশেষ করে আমাদের উঠতি সমাজ, আঠারো থেকে বিশ বছর বয়সী যে তরুণ যুব সমাজ, তারা এখানে অংশগ্রহণ করতেছে। তা তারা যদি এইখানে যে না দেখতো তাহলে হয়তো বা তারা বিভিন্ন ধরনের ফ্রি ফায়ার, পাবজি অথবা বিভিন্ন ধরনের গেমে আসক্ত থাকতো। তাই এইরকম আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ, হাডুডু খেলা, ফুটবল খেলা, এইরকম নৌকা বাইচের যে আয়োজন, এটাকে তুমি কিভাবে দেখো? আপনাকে অভিনন্দন জানাই এরকম একটা প্রশ্ন করার জন্য। আসলে আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য, এটা শুধু উঠতি বয়স অর্থাৎ কিশোর বয়সের ষোলো থেকে আঠারো বছরের যুবকদের মধ্যে নয়, এটি একদম শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়সের একদম মৃত্যুর পথযাত্রী লোকরাও কিন্তু এই নৌকা খেলার নাম শুনলে তারা আর বাড়িতে বসে থাকতে পারেন না। তারা একটি কথাই ভাবেন, কখন তারা সেই মাঠে যাবে এবং nouka baich উপভোগ করবে। এটি এই নৌকা খেলার মাধ্যমে তারা তাদের মনকে প্রফুল্ল রাখে এবং এখানে এই লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা, এরকম মানুষের একটি মিলন মেলা আমরা খুব কম সময় দেখি। এটির মাধ্যমে আমরা যে ফুটবল খেলার আয়োজন করি এবং তার থেকেও বড় আকারে এই নৌকা খেলা, ফুটবল খেলা তো শুধুমাত্র আমরা বিকেলের সময়টুকু বিকেলের সময়টুকুতে পার করি। আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের এই খেলা শুধু নৌকা খেলা নয়, আপনারা আমাদের ওই পূর্ব দিকে লক্ষ্য করেন, একদল বৃদ্ধ একদল বৃদ্ধ এবং যুবক তারা আমাদের ঐতিহ্যবাহী নৌকা খেলার পাশাপাশি হাডুডু খেলাকে টিকিয়ে রেখেছে এবং তারা সেখানে হাডুডু খেলতেছে। আপনারা যদি এখানে একটু বোরিং ফিল করেন তাহলে আপনারা সেখানে সেই হাডুডুর দিকে যান এবং সেই খেলায় অংশগ্রহণ করুন। আমাদের কমিটির লোকরা সেখানে প্রয়োজনে নিরাপত্তা দিবে এবং এই হাডুডু খেলা এটি কিন্তু দেখে আমরা সবাই অবাক হয়ে গেলাম। এই খেলা হঠাৎ আমাদের চোখে পড়লো। আমরা দীর্ঘদিন এই হাডুডু খেলা দেখি না। এই হাডুডু আমরা নামই শুনেছি আমাদের বড় বাপ দাদাদের কাছ থেকে, কখনো দেখার সুযোগ হয়নি। আজকে সেটি আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে থেকে। দর্শক শ্রোতা দেখুন, হাডুডু খেলা চলতেছে, কিন্তু আবার এই হাডুডু খেলার জন্য দৌড়াদৌড়ি করেন না। নদীর পশ্চিম দিকে স্টেজের অপোজিটে অনেক বৃদ্ধ বৃদ্ধ যুবক তারা হাডুডু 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 টেক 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 শুরু করছে। আপনারা সবাই দেখুন, এই হাডুডু খেলা যে বাংলাদেশের জাতীয় খেলা,
ফার্স্ট মুই না হচ্ছে।
আমাদের জাতীয় খেলা হাডুডু, এই খেলাটি এখন আমাদের গ্রাম বাংলা থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তো এই খেলাকে টিকিয়ে রাখার জন্য সকল খেলোয়াড়গণকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নৌকা খেলার পাশাপাশি উপভোগ করুন হাডুডু খেলা। আর রাজু ভাই যেই কথাটি বলেছিল, আমরা এই আয়োজনের মাধ্যমে আমরা এই টুর্নামেন্টের মাধ্যমে কিন্তু টানা তিন থেকে চার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত আমাদের এই অঞ্চলে মানুষের সমাগম থাকে। শুধু আমাদের এই অঞ্চলের মানুষের সমাগম নয়, আশেপাশের কয়েকটি জেলা উপজেলার মানুষের কিন্তু একটি মিলন মেলায় পরিণত হয়েছে।
এ মাসান এ ওখানে চলো।
ভাই নেক্সট খেলা হচ্ছে আশার আলো বনাম দশের দেওয়া ভাই ভাই। নৌকা দুটি সমান সমান করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে। আমরা অপেক্ষা করতেছি কখন ছেড়ে দেওয়া হয়। দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ।